সম্মানিত চাষি ভাইয়েরা এবং দর্শকবিন্দু, এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা যে ভুলটি করার ফলে আপনারা নিজেদের ক্ষতি নিজেরাই ডেকে আনছেন এবং সেটি কি, এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব এবং আপনাদেরকে আমি সরজমিনে দেখাবো যে আপনাদের কোন ভুলটির কারণে আপনারা নিজেরা নিজেদের ক্ষতি নিজেরাই করতেছেন এবং সেটি আপনাদেরকে যদি আমি দেখাই তাহলে সেটি হচ্ছে আপনারা জমিতে যে রোগিং করেন না বা রোগিং না করার ফলে আপনারা আপনাদের ক্ষতি নিজেরাই ডেকে আনছেন। এবং এই দেখুন, যদি আপনাদের এই জমিতে লক্ষ্য করি, এই জমিটিতে দেখুন আপনারা কি অবস্থা। এটি আপনারা যদি রোগিং না করেন তাহলে ফসলের কি ফসলের যে কী পরিমাণ ক্ষতি হবে এবং জমির যে কী পরিমাণ ক্ষতি হবে সেটা আপনারা নিজেরাও কল্পনা করতে পারবেন না। এই দেখুন জমিতে শ্যামা গাছের অবস্থা দেখুন, আপনার ধান থেকে শ্যামা গাছের সংখ্যা বেশি। দেখুন এই যে শ্যামা গাছগুলো জমিতে রয়েছে এবং এটি তো আপনার ফসলের অতিরিক্ত যে পুষ্টি সেটা গ্রহণ করতেছে এবং সেটা আপনারা নিজেরাও কল্পনা করতে পারতেছেন না যে কী পরিমাণ পুষ্টি এবং পানি এই গাছটি শোষণ করতেছে, যার ফলে আপনার ফসলের ক্ষতি হচ্ছে এবং ধান ধান আপনার যে নিয়মিত যে পানি শোষণ করে সেটি করতে আপনার ব্যাহত হচ্ছে একমাত্র এটির কারণে, অতিরিক্ত পানি এই গাছটি শোষণ করতেছে। এবং এই গাছটির কারণে কি ক্ষতি হচ্ছে, এটি হচ্ছে আপনার জমিতে যে আপনি সার প্রয়োগ করতেছেন এটি আপনার গ্রহণ করে ফেলতেছে এই গাছটি, যার কারণে ধানের পুষ্টির ঘাটতি হচ্ছে। আপনি মনে করতেছেন যে আপনি নিয়মিত আপনি মনে করতেছেন যে আপনি নিয়মিত সার প্রয়োগ করতেছেন কিন্তু ফসলের কার্যকর হচ্ছে না কেন? মূলত এটির কারণে, এই অতিরিক্ত আগাছার কারণে মূলত হচ্ছে না। এবং আরেকটি এর ক্ষতির দিক হচ্ছে, আপনি যখন এই ফসল ঘরে তুলবেন তখন এটি আপনার মেশিনে আপনার জড়িয়ে যাবে, যার ফলে আপনি ওই মেশিনে ধান মাড়াই করতে পারবেন না। এবং এটি আরেকটি ক্ষতি হচ্ছে আপনার ফসলের এটি যে দানা, এই যে দানাগুলো, এই যে এই দানাগুলো, এই দানাগুলো যখন জমিনে পড়বে তখন পুনরায় কিন্তু এটা আবার উঠবে। এই দানাগুলো যখন বাতি হবে তখন যখন পড়বে তখন আবার পুনরায় এটি হবে এবং পরবর্তী ফসলে এটি আবার অধিক ঘন হয়ে উঠবে এবং যা আপনার ফসলের জন্য হুমকি স্বরূপ, যা আপনার ফসলের জন্য হুমকি স্বরূপ। এবং এটি যদি বীজের সাথে মিশে তাহলে তার কথা নেই, তাহলে যেখানে যাবে সেখানে আপনি এই গাছটি ছড়াবে।
যার কারণে আপনারা যদি এটি রোগিং না করেন, এখন হচ্ছে রোগিং করার সময় পরিপক্ক অবস্থা, এখন হচ্ছে রোগিং করার সময়। এখন যদি আপনারা রোগিং করে দেন তাহলে আর ফসলের ক্ষতি হবে না এবং জমিরও কোনো ক্ষতি হবে না। তাই রোগিং তিন সময় করে, এক কাঁচথোড়া অবস্থায়, দুই ফুল আসার আগ মুহূর্ত এবং ধান পরিপক্কতার সময়। তো এই এইটি যদি আপনারা না করেন তাহলে আপনার ফসলও ক্ষতি হবে এবং জমিরও ক্ষতি হবে। তাই আপনারা সময় মতো রোগিং করবেন, ফসল রক্ষা করবেন এবং ফসলের জমিকে রক্ষা করবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।